একটা সুই দিয়ে হাত ফুটা করলে তো রক্ত বের হয়, আপনি তো দেখতেছেন এখানে রক্তনালী নেই, রক্ত কোত্থেকে আসলো তাহলে? এইটার মানে হচ্ছে যে আমার রক্তনালী, রক্ত কিন্তু আমার সারা শরীরে আছে, শুধু কিন্তু এই ব্রেনের ভিতরে বা আর্টারির ভিতরে কিন্তু না। একবারে আপনার এত সূক্ষ্মভাবে বিস্তৃত, এটা আমরা খালি চোখে দেখতে পারবো না, যে কারণে আমাদের কোনো জায়গায় সামান্য একটু সুই দিয়ে ফুটা করলেও কিন্তু রক্ত বের হয়ে আসে। আমরা যে ডায়াবেটিক্সের যে টেস্ট করি, যেটা এই যে দাঁড়ায় থেকে হাতে করে টেস্ট করি, কি করে ছোট একটু ফুটা করে সেখান থেকে একটু রক্ত বের হয়ে এসে চাপ দিয়ে দিলে তারপর সেটা আমরা নিয়ে নিই। তাহলে সাপে কামড় দেওয়ার সাথে সাথে যদি বিষধর সাপ হয়, সেই রক্ত আপনি যদি রক্তপাত বের কিন্তু সেই বিষ কিন্তু আপনার সারা শরীরে কিন্তু ছড়াবে। তা আপনি ওঝার কাছে গেলে কি হবে? আমরা যে লোকাল ওঝার কাছে যাই, আমরা ছোটবেলায় দেখেছি উনি কি করে, ওইখানে গেলে আমরা যাওয়ার সময় শক্ত করে বেঁধে নিয়ে যাই। বেঁধে রাখলে কি, আপনি চেপে ধরে রাখলে জায়গাটা কালো হবে না? আপনি কতক্ষণ আঙুল চেপে ধরে রাখলে দেখবেন যে জায়গাটা কালো হয়ে গেছে। ওঝার কাছে গেলে কি করে, সেইটাকে শক্ত করে বাঁধে, বেঁধে তারপরে সেটাতে বিভিন্ন মন্ত্রতন্ত্র আবিজাবি বলে, এরপরে সেটা সেই রশির উপরে লাঠিতে পিটায়, তারপরে সে সুই দিয়ে ফুটা করে, ফুটা করলে কালো রক্ত বের হয়, বিষ বের হয়ে গেছে। আমরা কিন্তু এটাই কিন্তু ফ্যাক্ট, এটাই কিন্তু ঘটে, কিন্তু এটা এর বাইরে কিন্তু কিছু না। এই বুঝন বাজানের উপরে কিন্তু চলতেছে। আপনার জন্ডিসের আক্রান্ত হয়েছে, কি করে হাতে চুন মাখে, পান্তা ভাতের যে পানি আছে ওর ভিতরে দিয়ে তারপরে ঝাড়ফুঁক দেওয়া শুরু করে। আপনি দেখবেন যে ওই পান্তা ভাতের পানির ভিতরে হাতে চুন লাগে দরকার নেই, আপনি আপনি চুন দিয়ে দেখেন পানি হলুদ হয়ে যাবে। আপনার এই যে সাপুড়েরা আপনার দাঁতের ভিতর থেকে পোকা বের করে তুলোর মধ্যে করে, তো দাঁত তো একটা শক্ত জিনিস, এটা একটা মানে আমাদের হাড্ডির চেয়ে শক্ত মনে হয় এটা, আমরা হাড্ডির চিবাই খাই দাঁত দিয়ে, সে দাঁতের ভিতরে পোকা থাকবে কিভাবে? তাহলে সে কি করে, সে যখন তুলোটা ভিতরে দেয় ওই তুলোর ভিতরে পোকা থাকে। এগুলো পরীক্ষিত, এগুলো আমরা টেস্ট করে দেখে তারপরে বলতেছি। তা আমার ধরেন যে এই বিভ্রান্ত হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আপনারা যেন বিভ্রান্ত না হন, আপনারা প্রত্যেকেই মানে বিশ পঞ্চাশ হাজার দুই লক্ষ তিন লক্ষ মানুষের প্রতিনিধিত্ব করতে করে কিন্তু এখানে আসছেন। সো আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি যে আপনাদের এলাকার জনগণ যারা আছে তাদের কাছে সঠিক বার্তাটি যাবে। এখন আপনি যে ভেহিকেলের যে বিষয়টি বলছেন, আপনি